নমস্কার সবাইকে। তো চলে এলাম পুজোর ব্লগ নিয়ে। আমি ওই দিন ব্লগে বলেছিলাম পুজোর ব্লগ নিয়ে আসবো, বাট কিছু ব্যস্ততার কারণে আমি ব্লগটা দিয়ে উঠতে পারিনি, তাই আজকে ব্লগটা নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এই হচ্ছে পুজোর দিন সকালবেলা। তো মাকে এখানে সাজিয়ে আসন পেতে নিয়েছি আর পুজোর জোগাড়জান্তিও করে নিচ্ছি তোড়জোড়ভাবে। আর এখানে পুরোহিত মশাই চলে এসছে, তো দেখতে থাকুন শেষ পর্যন্ত।
নারায়ণী নমস্তুতে। ওং জবা কুসুম শঙ্কায় শঙ্কায়।
তো এখানে মায়ের পুজো মোটামুটি শেষ হয়ে গেছে আর আমরা যাচ্ছি ভাসানের জন্য। তো আমাদের বাড়ির পাশে একটা পুকুর ছিল, ওটা আর ভালো নেই, নোংরা হয়ে গেছে, তাই আমরা শিববাড়িতে, শিববাড়ির দিঘিতে আমরা ভাসানের জন্য যাচ্ছি সবাই মিলে। আর এখানে যারা যারা পুজো করেছি বতীরা সবাই মিলে আমরা ওখানেই গেছি। আর যেহেতু মানুষটা আমার ছিল, তাই আমার হাত ধরেই মোটামুটি সব পুজোর আয়োজনই হয়েছে। তো এইভাবে আমরা পুজোটা সমাপ্ত করলাম। আর বাড়িতে গিয়ে আত্মীয় স্বজনরা এলো, মামা মামিরা এলো, সবাইকে নিয়ে প্রসাদ গ্রহণ করে দিনটা শেষ করলাম। তো আজ এই পর্যন্তই, দেখতে থাকুন নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।